নমস্কার, Free Education Bangla ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই।
মাইক্রোসফট এক্সেলের সাহায্যে আমরা একটি দোকানের ইনভয়েস তৈরি করব। চলে আসুন দেখা যাক কিভাবে তৈরি করতে পারি। প্রথমে আমাদের একটি সেলকে সেল মার্জ করে এইভাবে রাজ হেলথ কেয়ার লিখতে হবে এবং ইনভয়েস লিখতে হবে। তো এরপরে পুরোটাই ফরম্যাটিং, আশা করি সবাই ফরম্যাটিংটা করতে পারবে। এই সেলগুলি মার্জ করে এবং টেবিলটি যাতে ভিউ হয় তার জন্য টেবিল বর্ডারও আমাদেরকে দিতে হবে। তো আমরা টেবিল বর্ডার দিয়ে দিলাম অল বর্ডার করে। এগুলো আমাদের দরকার আছে, এগুলোকে সেল মার্জ করে নিলাম এবং আমরা এখানে দেখতে পাচ্ছি যে দোকানের অ্যাড্রেস আছে, তার ইনভয়েস নাম্বার আছে। ইনভয়েস নাম্বারটা মানে বিল নাম্বার, যেটা আমরা পরের পর প্রত্যেকটি কাস্টমারকে আমরা প্রোভাইড করি। এরপরে কাকে দেয়া হচ্ছে অর্থাৎ কাস্টমারের ডিটেলস, সেটা এখানে আমরা পেয়ে গেছি। তারিখ এখানে আমরা দিয়ে দিয়েছি। এরপরে আসছি ডেসক্রিপশানে, আসল জায়গা সেটাই। তো এখানে সিরিয়াল নাম্বারে 4টি আইটেম আছে, 4-এর বেশি হতে পারে, প্রয়োজন অনুপাতে এগুলো আমরা কম বেশি করতে পারি। ডেসক্রিপশান হচ্ছে প্রোডাক্ট ডেসক্রিপশান। এখানে একটা ওষুধের নাম আছে, কোয়ান্টিটি আছে 5 পিস। আচ্ছা, এখানে একটা কোয়ান্টিটির বিষয় হলো কোয়ান্টিটি ইউনিটে হয়। ইউনিট মানে হতে পারে সেটা লিটার, হতে পারে সেটা কোনো বক্স, হতে পারে সেটা কোনো ডজন। এটা হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্টের ইউনিট। তো এখানে যাই হোক কোয়ান্টিটিটা ইউনিটেই আছে। তো এখানে 5 আছে। প্রাইস পার ইউনিট, প্রত্যেক ইউনিট পিছু তার রেট কত, তাহলে টোটাল রেট কী কত হবে? খুব সহজ, সমান কোয়ান্টিটি ইন্টু প্রাইস। এটা করলেই আমরা অ্যামাউন্ট পেয়ে যাব এবং এটাকে ধরে আমরা ড্র্যাগ করে নিলেই আমরা সমস্ত যে দাম সেটা আমরা পেয়ে যাব। এরপরে আমাদেরকে সবগুলি টোটাল করতে হবে। টোটাল করার খুব সহজ একটা ফর্মুলা হলো, ফর্মুলা ছাড়াও করা যায়, সেটা এইভাবে করব আমরা। আমরা সবগুলো সিলেক্ট করলাম, তারপরে এখানে আমাদের অটোসাম বলে একটা অপশান রয়েছে। অটোসাম অপশানে গিয়ে আমরা যদি ক্লিক করি তাহলে আমরা আমাদের টোটাল পেয়ে যাব। এই এক ক্লিকে আমরা যোগ করতে পারি। এখানে কিন্তু অলরেডি ফর্মুলাটা চলে আসছে, equals to sum cell range. তো এরপরে আসছি জিএসটি। জিএসটি দু রকমের হয়, একটা এসজিএসটি, একটা সিজিএসটি। সিজিএসটি সেন্ট্রাল জিএসটি, এটা হলো টোটাল যা বিল তার 2.5%, টোটাল বিলের সেল নাম্বার ইন্টু 2.5%। এবার এন্টার দিলেই আমরা সিজিএসটি পেয়ে যাব। একই রকমভাবে আমরা এসজিএসটিও বার করব 2.5%। এইভাবে আমরা দুটোই পেয়ে গেছি। এরপর যদি কোনো ডিসকাউন্ট দিতে হয়, আমরা ধরে নিচ্ছি 10% ডিসকাউন্ট দেওয়া হচ্ছে, তাহলে সমান টোটালের সেল নাম্বার ইন্টু 10%। এক্ষেত্রে একটা কথা বলে রাখি, অনেক সময় কি হয়, আগে ডিসকাউন্ট দেওয়া হয় তারপরে ট্যাক্স কালেকশন হয়, কোথাও আবার ট্যাক্স দেওয়ার পরে ডিসকাউন্ট হিসাব হয়, তো যেটা খুশি হতে পারে। তো এখানে অ্যামাউন্ট পেবেল কত? অ্যামাউন্ট পেবেল হবে টোটাল অ্যামাউন্ট প্লাস, ব্র্যাকেট দিয়ে দিলাম কারণ দুটো সেল আছে, ব্র্যাকেট ক্লোজ, মাইনাস ডিসকাউন্টের অ্যামাউন্টটা দিয়ে দিই, তাহলে আমরা পেয়ে যাব মোট কত টাকা পেবেল। এইভাবে আমরা একটা খুব সহজে ছোট্ট একটা ইনভয়েস তৈরি করতে পারি। প্র্যাকটিসের জন্য এই ধরনের ইনভয়েস তৈরি করে নিজেরা প্র্যাকটিস করতে পারেন।